নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। মাঝে মাঝে এমন এক একটা দিন যায় যেদিন বিশেষ কিছু রান্না করতে ভালোই লাগে না, অথচ বাড়ির সবাইকে খেতে দিতে হবে। সেদিন কিন্তু আমার আজকের এই রেসিপিটা আপনাদের সব্বার খুব কাজে লাগবে। সামান্য কিছু ঘরোয়া উপকরণে মাত্র দশ মিনিটে এই রান্নাটা তৈরি হয়ে যাবে, আর এই একটা পদ দিয়েই কিন্তু দুপুরে বা রাতের খাবার সেরে ফেলা যায়। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে এই দারুণ টেস্টি রান্নাটা করার জন্য কড়াইয়ে রিফাইন অয়েল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আপনারা যদি চান এই রান্নাটা পুরোটা ঘিতেও করতে পারেন, তবে আমি দুটো মিশিয়ে করছি। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু সবজি দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু আর গাজর। আমি এখানে একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর গাজর এখানে দুটো মিডিয়াম সাইজের আছে, সেটাকেও একটু বড় বড় টুকরো করে কেটে রেখেছি। এবার আলু গাজরটা দিয়ে দিচ্ছি। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে সবজিগুলোকে একটু হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। দু তিন মিনিট সময় নিয়ে আলু গাজরটাকে হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিনস। আমি এখানে প্রায় কুড়ি বাইশটা বিনস নিয়েছি, সেটাকে একটু বড় বড় করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি ফুলকপির টুকরো। আমি একটা ছোট সাইজের ফুলকপি নিয়েছি আর তার ফুলগুলোকে ছোট ছোট করে ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবার সবজির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে সবজিগুলোকে আবারও একবার ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে সমস্ত সবজিগুলোকে হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা দু চামচ, একটা বড় সাইজের টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু মটরশুঁটি, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, দু চামচ দিয়ে দিচ্ছি biriyani মশলা। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। biriyani মশলা যদি ঘরে না থাকে তাহলে কিন্তু এটা শাহি গরম মশলা যেটা পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু আপনারা তৈরি করতে পারেন। ফ্লেমটাকে লো আর মিডিয়ামে রেখে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল। এটা কিন্তু কোনো স্পেশাল চাল নয়, রেগুলার আমার ঘরে যে চাল ইউজ হয় আমি সেই চালই নিয়েছি। এক গ্লাস পরিমাণ চাল আছে আর এটাকে আমি ঘন্টা দুয়েক জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার চালটা দিয়ে দিচ্ছি। সমস্ত কিছুর সাথে চালটাকেও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। মিনিট দুয়েক সময় নিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দেব। যে কোনো রাইসের রান্নায় জল দেওয়াটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, মানে জলটা যদি বুঝে না দেওয়া যায় তাহলে কিন্তু রাইস একদম গলে যাবে বা শক্ত থেকে যাবে। আমি এখানে আগেই বলেছি চাল নিয়েছিলাম এক গ্লাস, আমি এই গ্লাসটা দিয়ে মেপে চাল নিয়েছি, তাই জল দেব তিন গ্লাস। এই গ্লাসটা দিয়ে মেপেই কিন্তু আমি জল গরম করে নিয়েছি। এই রান্নায় ঠান্ডা জলের ব্যবহার করা যাবে না, গরম জলই দিতে হবে। এবার গরম জলটা দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেদিন বেশি রান্না করতে ভালো লাগে না, সে দুপুরেই হোক বা রাতেই হোক, সেদিন কিন্তু এই ওয়ান পট বিরিয়ানিটা আপনারা ট্রাই করতে পারেন। কথা দিচ্ছি সববার খেতে খুব ভালো লাগবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। রান্না কিন্তু এখনও রেডি হয়নি, এর মধ্যে আমি নুন দেবো, সেজন্যই ঢাকাটা তুলেছি। নুনটা একটু বুঝে দিতে হবে, আগেও নুনের ব্যবহার করা হয়েছে। আর নুন শেষে দিলেই সবথেকে ভালো, যখন জল একটু কমে যাবে তখন আইডিয়া করে নুনটা খুব ভালো করে দেওয়া যায়, সেজন্যই আমি সবার শেষেই নুনটা দেই। আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, তবে এই চিনি দেওয়াটা কিন্তু একদমই অপশনাল। মিশিয়ে নিচ্ছি। নুন চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওই লো আর মিডিয়ামের মাঝে ফ্লেমটা রেখেই আবারও ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক আবারও রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুলছি। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না কিন্তু মোটামুটি রেডি হয়ে এসছে, তবে রাইস কেমন সেদ্ধ হয়েছে সেটা একবার দেখিয়ে দিই। দেখুন রাইসগুলো গোটা গোটা আছে, অথচ হাতে চাপলে কিন্তু ভেঙে যাচ্ছে, মানে রান্না মোটামুটি রেডি। এবার শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ কেওড়া ওয়াটার। সমস্ত কিছু আবারও মিশিয়ে নিচ্ছি। কেওড়া ওয়াটার না থাকলে যদি রোজ ওয়াটার থাকে সেটাও দিতে পারেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার রান্না একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে কিন্তু আর ঢেকে রাখা যাবে না, কেননা রাইস তো স্টিমে তাহলে একদম নরম হয়ে গলে যাবে, যেটা দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ঘরোয়া সামগ্রী দিয়ে veg biriyani একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। খুব সামান্য কিছু উপকরণে মাত্র দশ মিনিটের মধ্যে এই রান্নাটা করে সবাইকে কিন্তু খুশি করে দিতে পারেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন।
এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেব, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।